আসসালামু আলাইকুম। আমরা সাধারণত উচ্ছ্বাস ও আত্মবিশ্বাসের সঙ্গে ব্যবসা শুরু করি, তবে সঠিক পরিকল্পনা এবং জ্ঞানের অভাবে আমরা ভুল সিদ্ধান্ত নেই, যা ব্যবসার অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। আজকে 10টি ভুল নিয়ে আলোচনা করব, যে ভুলগুলি আমরা উদ্যোক্তাদের কখনোই করা যাবে না। 1 নম্বরে, সুনির্দিষ্ট পরিকল্পনা না করা। আমরা অনেক উদ্যোক্তারা ব্যবসা শুরু করার আগে যথাযথ পরিকল্পনা তৈরি করি না। একটি সুসংগঠিত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি না করলে ভবিষ্যতে অর্থ, সময় এবং সম্পদের অপচয় হবে। এক্ষেত্রে আমাদের টার্গেট নির্ধারণ করতে হবে। দ্বিতীয়ত, মার্কেট অ্যানালাইসিস করতে হবে। 3 নম্বরে, ব্যবসায়িক টেকনিক এবং বাজেট তৈরি করতে হবে। আমাদের মার্কেট অ্যানালাইসিসে প্রচুর ঘাটতি থাকে। অনেক সময় আমরা মার্কেটের চাহিদা এবং কম্পিটিশন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান অর্জন না করেই ব্যবসা শুরু করি। এটি ব্যর্থতার অন্যতম বড় কারণ। এক্ষেত্রে প্রথমে পণ্য বা সেবা যেটি আমরা দিতে চাচ্ছি সেটির চাহিদা রয়েছে কিনা তা আমাদেরকে যাচাই করতে হবে। তারপরে এই প্রোডাক্টের কম্পিটিটর যারা আছেন তাদের কার্যক্রম আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে অল টাইম। তারপর আমরা অতিরিক্ত ব্যয় করি। ব্যবসার শুরুতেই আমরা অনেক উদ্যোক্তারা অপ্রয়োজনীয় খরচ করি, যেমন অফিস সাজাই, বেশি দাম দিয়ে সরঞ্জামাদি ক্রয় করি, ইত্যাদি বিভিন্ন কিছু কেনাকাটা করি ইত্যাদি। এই ধরনের অপ্রয়োজনীয় খরচ আমরা কিন্তু করি। এটি একেবারেই করা যাবে না। শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে আমাদেরকে ব্যয় করতে হবে। প্রফিট যখন আমাদের বাড়বে তখন আমাদের ধীরে ধীরে উন্নয়নের দিকে মনোযোগ দিতে হবে। 4 নম্বরে, আর্থিক পরিকল্পনা তৈরি করি না। আমরা অনেকে সঠিক বাজেটিং এবং আয় ব্যয়ের হিসাব রাখি না। এটির কারণে আমাদের দ্রুত নগদ অর্থ সংকটের কারণ হয়। তাই আয় এবং ব্যয়ের জন্য একটি নির্ভুল হিসাব আমাদেরকে রাখতে হবে। প্রয়োজনে ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট এর সহায়তা নিতে হবে। 5 নম্বরে, অভিজ্ঞতাহীন কর্মী নিয়োগ দিয়ে থাকি। আমরা উদ্যোক্তারা অনেক সময় যোগ্য কর্মী নিয়োগ দিতে ব্যর্থ হয়, যা আমাদের ব্যবসার গুণগত মানকে ক্ষতিগ্রস্ত করে। আমাদেরকে অবশ্যই কর্মী নিয়োগ দেওয়ার সময় দক্ষতা যাচাই করে নিয়োগ দিতে হবে। তাদেরকে সঠিক প্রশিক্ষণ দিতে হবে নিয়োগ দেওয়ার পরে। 6 নম্বরে, ডিজিটাল মার্কেটিংকে আমরা অনেক সময় ইগনোর করি। আজকের যুগে ডিজিটাল মার্কেটিং ছাড়া ব্যবসা টিকিয়ে রাখা অনেক অনেক কঠিন। আমরা অনেক উদ্যোক্তারা এটি এড়িয়ে চলতে চাই, যেটি অত্যন্ত ভুল একটি কাজ। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়া এবং গুগলে বিজ্ঞাপন ব্যবহার করতে হবে। আমাদের একটি প্রফেশনাল ওয়েবসাইট আমাদেরকে তৈরি করতে হবে। 7 নম্বরে, আমরা অনেক সময় গ্রাহকদের ফিডব্যাক ইগনোর করি, যেটি মারাত্মক ভুল।
এটির ফলে আমাদের ব্যবসায় দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। ইন ফিউচারেও এই ক্ষতিটা আমরা সামলাই উঠতে পারি না। আমাদেরকে অবশ্যই গ্রাহকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে, তাদের মতামতকে প্রাধান্য দিতে হবে এবং সেবার মান উন্নত করতে হবে। ৮ নম্বরে, আমরা অনেক সময় অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে যাই। অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদেরকে অনেক সময় ভুল সিদ্ধান্ত নিতে পরিচিত করে। এক্ষেত্রে আমাদেরকে আমাদের ভুলগুলো স্বীকার করতে হবে, অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ গ্রহণ করতে হবে। ৯ নম্বর, আমরা সতর্ক থাকি না। ব্যবসায়ীদের সব সময় চোখ কান খোলা রাখতে হয়। মার্কেটের রিস্ক এবং কম্পিটিটরদের প্রতি উদাসীনতা বড় ধরনের ক্ষতির কারণ হয় আমাদের। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রিস্ক মূল্যায়ন করতে হবে, ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। ১০ নাম্বার, লং টার্ম চিন্তা আমরা করি না। আমরা অনেকেই কেবল স্বল্পমেয়াদী টার্গেট স্থির করি, যা আমাদের ব্যবসার ধারাবাহিকতায় বাধা সৃষ্টি করে। এক্ষেত্রে আমাদেরকে দীর্ঘমেয়াদী টার্গেট নির্ধারণ করতে হবে। তৃতীয়ত হচ্ছে আমাদের ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা তৈরি করতে হবে। দেখেন, ব্যবসার শুরুতে আমাদের কিছু ভুল হওয়া স্বাভাবিক, তবে এগুলা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। একজন সফল উদ্যোক্তার পরিচয় হচ্ছে এটা, সঠিক প্ল্যানিং, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আপনার ব্যবসাকে যদি আরো সফল করতে চান তাহলে এই ভুলগুলি আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে এবং পরিকল্পিতভাবে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। সো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।